মাত্র 450 টাকায় আজকের হচ্ছে বিগ ডিসকাউন্টের ডিজিটাল প্রিন্ট সিল্কের শাড়ি, যেটা খুবই সুন্দর, মানে ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক সবাই পরতে পারে। এগুলো পরে অনেক আরাম এবং কমফোর্টেবল, দেখতেও সুন্দর। এগুলো রেগুলার আপনি ইউজও করতে পারবেন। যারা বিশেষ করে বেশি শাড়ি পরেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই ভালো। দেখেন এটা কিন্তু মানে কত সুন্দর, মানে কয়েকটা রঙের কিন্তু ডিজাইন করা, যেটা মানে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর থেকে প্রচুর পরিমাণ হচ্ছে সেল করছি। মাত্র 450 টাকা করে। এটা বাংলাদেশের আপনারা যে কোনো প্রান্ত থেকে হচ্ছে নিতে পারবেন, অনলাইন অফলাইন যে যেরকম ভাবে চান এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র 450 টাকা করে, কত সুন্দর। মানে কাউকে গিফট করবেন একটু কম বাজেটের ভিতরে একদম, অথবা সব বান্ধবীরা অথবা সব বোনেরা মিলে একরকম পরবেন, এই শাড়িগুলো কিন্তু আপনারা ইজিলি ভাবে পরতে পারবেন। এবং এই একটা আছে চুনরি প্রিন্টের, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। চুনরি প্রিন্টের যে ডিজাইনটা এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। দেখেন এটাও 450 টাকা করে দিচ্ছি, সিঙ্গেল পিসের মূল্য মাত্র 450 টাকা করে। যার যে পজিশন থেকে লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 থেকে 100 টাকা। দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে চেক করে ফুল পেমেন্ট করতে পারবেন। মাত্র 450 টাকা করে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে, রয়্যাল ব্লুর ভিতরে ডিফারেন্ট একটা ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত করে?
এটা প্রায় 450 টাকা রাখবে।
450 টাকা করে দিচ্ছি। এটাও 450 টাকা। এখানে যত করে দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইসই কিন্তু সেম থাকবে, মাত্র 450 টাকা করে।
450।
যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটে 5-এ আসলে পেয়ে যাবেন। এসে দেখে আপনার লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নিতে পারবেন। মাত্র 450 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং হচ্ছে এগুলা কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ থেকেও নিতে পারবেন। আর যারা যারা হচ্ছে অনলাইন নেবেন তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বার সেভ করবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যেটা পছন্দ হয়েছে এটা স্ক্রিনশট নেবেন, ওই ছবিটি পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে আপনার ফুল পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর যারা বিশেষ করে বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন এখানে। হচ্ছে আপনার বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে আপনার শাড়ি সব ধরনের কালেকশন কিন্তু আমরা A to Z এই আমাদের ব্রাঞ্চটাই আপনারা পেয়ে যাবেন। 350 টাকা থেকে শাড়ি শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাবেন। 350 টাকা শাড়িগুলো দেখেন একটু, এটা দেখান, এটা দেখা দেন, এটা দেখা দেন। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে 450 টাকা করে। এতক্ষণ যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস সেম ছিল, মাত্র কত?
450 টাকা পাচ্ছেন।
450 টাকায়। কত সুন্দর শাড়ি দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর ব্লক স্টাইল। এটা কিন্তু ব্লক না, এটা কিন্তু প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট,
কিন্তু টুইন, এই যে ব্যাক সাইডটা কিন্তু কুচি হবে।
এবং এটা কিন্তু কুচিটা আলাদা থাকবে। মাত্র 450 টাকা।
50 টাকার কুচি পছন্দ।